ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায়ের কপি সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আজ পাঠানো হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান অসুস্থ থাকায় সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে ট্রাইব্যুনাল প্রশাসন। মানবাধিকার অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের কপি মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর কথা ছিল। রায়ের কপি হাতে পেলে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং ভারতের কাছে আসামি হস্তান্তরের প্রক্রিয়া শুরু করবে দুই মন্ত্রণালয়। এছাড়া কেন্দ্রীয় কারাগারে পুলিশের মহাপরিদর্শক ও মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কাছেও রায়ের কপি পাঠানোর কথা ছিল। এর আগে সোমবার জুলাই গণ অভ্যুত্থানের সংঘটিত মামলায় শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করেন।
And their outcry in the video the highest government.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাব্বি হোসেন। রাব্বি, শেখ হাসিনার রায়ের কপির ব্যাপারে আপডেট কি আছে আপনার কাছে? সে সঙ্গে ট্রাইব্যুনালের আজকের পরিস্থিতি সব মিলিয়ে জানাবেন।
মারফি, মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গতকালকে এই রায়টি ঘোষণা হয়েছে। তবে আজকে মূলত তাদের যে রায়ের কপি সেটি পাঠানোর কথা ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনকে যে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে সেই কারাদণ্ডের কপিটিও কেন্দ্রীয় কারাগারে পাঠানোর কথা ছিল, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের যিনি চেয়ারম্যান রয়েছেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, তিনি শারীরিকভাবে অসুস্থ থাকায় আজকে এই রায়ের কপিটি পাঠানো সম্ভব হচ্ছে না বলে আমাদেরকেও জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশন রয়েছে বা প্রশাসন রয়েছে তারা। মূলত এই মামলার যিনি দুইজন আসামি তারা পলাতক রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পলাতক রয়েছেন, আসাদুজ্জামান খান কামালও পলাতক রয়েছেন, যার কারণে এই তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই রায় কার্যকর করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উদ্যোগ রয়েছে সেই কারণেই মূলত তাদেরকে রায়ের যে কপি এবং সাজা যে পরোয়ানা সেটি ইন্টারপোলের মাধ্যমে সাজা পরোয়ানা পাঠানোরও একটি প্রক্রিয়া রয়েছে। কারণ ইন্টারপোলের কাছে সাজা পরোয়ানা পাঠালেই তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠানোর যে প্রক্রিয়া সেটি করা সম্ভব হবে আমাদেরকে জানিয়েছিলেন প্রসিকিউশনের পক্ষ থেকে। তবে যেহেতু আজকে এই রায়ের কপিটি পাঠানো সম্ভব হচ্ছে না, পরবর্তীতে আবার আগামীকালকে বা আর পরে কবে পাঠানো হবে সেটি আমাদেরকে জানানো হবে। তবে যেহেতু চৌধুরী আব্দুল্লাহ মামুনের তিনি গ্রেপ্তার রয়েছেন, তিনি কারাগারে রয়েছেন, যার কারণে এই রায়ের কপিটি সেখানেও পাঠানো হবে তার যেই সাজা কার্যকরের বিষয়টি, কারণ তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। তবে আজকে ট্রাইব্যুনাল দুয়ে জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলার যে পনেরোতম সাক্ষ্য গ্রহণ সেটি চলছে এবং এই এটিও আসলে গুরুত্বপূর্ণ একটি মামলা, সেই কার্যক্রম আমরা দেখছি আজকে চলমান রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে। মারফি।
রাব্বি, আপনাকে ধন্যবাদ।